গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকক্ষণ চলে এসেছি, এসে একটুখানি মানে বসেছিলাম বিছানার ওপর। মাও একটুখানি বসেছিল। আজকে মা অনেক কাজ করেছে, তেল আনতে গেছিলো, মানে সর্ষের তেল আর কি, মিল থেকে লাইটের বিল দিতে গেছিলো, রোদে রোদে অনেক কাজ করেছে, তার জন্য এসে মানে সারা তারপর সারা বাড়ির কাজ করেছে, এইসব করে টোরে একটুখানি মানে, আর বাবা তো জানোই বাবা মাকে একটু রেস্ট নিতে দেয় না, তার জন্য মা, আমি আসার পর মা বললো একটু আমাকে রেস্ট নিতে দিবি, তাহলে রেস্ট নিতে পারিনি, একটু বসে বসে কথাই বলছিলাম আর কি দুজনে। তারপরে এখন এলাম, এখন আমার হাত পা মুখ ধোয়া মানে চান করবো আর কি, হাত পা মুখ ধোয়া না মানে চান করবো। মা বললো তার আগে একটুখানি মাকে তরকারির কিছু সবজি কেটে দিতে। আর মা এখন কি করছে বলো তো? মা এখন করছে রুটি। বাবা কি করছে বলো তো? ওই দেখো পেছনটা দেখা যাচ্ছে, অদৃশ্য পানে তাকিয়ে রয়েছে। ওখানে কে আছে বলো? অদৃশ্য পানে তাকিয়ে রয়েছে। আর এই যে মা করছে রুটি, দেখো, যেহেতু আমি এখন উঠে যেতে পারছি না, দেখো রুটি দেখতে পেয়েছো সবাই, ব্যাস দেখতে পেলেই চলবে। আমি এখন সবজি কাটতে বসে গেছি, আর উঠতে পারছি না।
আছে একটা ফুলকপি আছে, ভালো করে।
ফুলকপিটা এখন করবে নাকি তুমি? এই যে পটল, ফুলকপিটা কালকে করবে বলছে, বার করে নি, এক পিসই রয়েছে।
আজকেও ছেলেটা বলছিল কুড়ি টাকা করে, তোরা মুখ করবি না কি করবি আমি জানি না। ঠিক আছে।
কেন আমি আনতে পারলে তুমি কেন আনতে পারবে না? তবে আরো একটু কপির দাম মনে হচ্ছে কমেছে, সেদিনকে রাস্তায় দেখছিলাম। পটল, মা বলছিল পটল আলুর তরকারি করো, আমি বললাম পটল আলুর চচ্চড়ি করতে, অনেকদিন পটল আলুর চচ্চড়ি খাইনি। যাই হোক দেখা যাক, এখন ঠিক নেই কোনো কিছু, কি করবে না করবে। এক হাতে ফোন ধরে কাজ করা যাবে না, আমি একটু কুটে কাটে নি। হ্যাঁ,
না আছে,
আমার পটলের তরকারি না পটল আলু চচ্চড়ি কি কাটবো?
যেটা তোমার সুবিধা বলো করো,
না সুবিধা না, তোমার কিছু সুবিধা বললাম, তা সেই বুঝে আমি কেটে ফেললে তো আর কিছু করা যাবে না, তাই
হ্যাঁ যাই করবে তাই করো।
চচ্চড়ি করে ফেলি
আগে আলুটা দিতে বললাম, ওরকম কি লম্বা লম্বা সরু সরু করে কর চচ্চড়ি ভালো লাগে না।
এইরকম। বাড়িতে এসে কাজের থেকে গল্পটা কিন্তু বেশি হয়, সারাদিনের গল্প তো জমা থাকে। তাই তাই ভাবলাম আজকে যে শুধু বসে গল্প না করে একদিকে কাজও করে নিই, এদিকে গল্পটাও হয়ে যাবে, মানে একই সময়ে দুটো কাজ হবে, তাই না বলো? ওইদিকে মাকে দিয়ে দিয়েছি, মা তরকারি মানে বসানোর জন্য রেডি সেডি হচ্ছে। আলু মানে আলু যেহেতু ভাপিয়ে করে চচ্চড়ি, তার জন্য আলুটা সিদ্ধ বসিয়েছে। আর আমি এদিকে কালকের মাছের ঝোলে দেখো ফুলকপি আলু কেটে ফেলেছি। আর মা এত রাতে খাচ্ছে এখন, দেখো চা, আহ ঠান্ডায় কি আরাম। আহ
আমার ঠান্ডায় কি গরম কি চা ভাত খেয়ে উঠেও খেলে মন হয়ে যায়। এখন তো খাওয়া কমিয়ে দিচ্ছি,
মা চা দিয়ে ভাত দিয়ে খেতে খুব পছন্দ করে।
দুবার খাই না চা, যে কদিন আছি সেগুলো খেয়ে নি।
তারপরে কি করবে, খাবে না?
মরে গেলে আর কে চা দেবে আমায়?
আমি তো
দিবি রোজ এক কাপ করে চা, একটা করে বিস্কুট তুলে দিবি।
তুমি আসবে খেতে?
হ্যাঁ খেতে যাকে আর যাবো, ছাড়তে দিয়ে আসবি।
কাকে খাবে, তুমি আসবে নাকি?
ওই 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 কাগেরেতেই আসে তোমার বাড়ি।
হ্যাঁ, ব্যাঙের মাথা। একেই বলে যাচা অন্ন পায়ে ঠেললে কি হয় বলো তো। এতক্ষণ মা যাচাযাচি করছিল সন্ধ্যে থেকে, যখন আমি কাজ থেকে ফিরেছি, খেয়ে নে খেয়ে নে, টিফিন খা, খালি পেটে থাকিস না। আমার তো খিদে পাচ্ছিলই না, আমি খাচ্ছিলামও না। তা এখন এই রাত্রি দশটা বাজে, তাই জন্য ঘড়িটা একটু পেছনে ঘুরে দেখে নিলাম যে আমি কটার সময় টিফিনটা খাচ্ছি। যাই হোক, টিফিন নয়, বিস্কুট। তা একটুখানি বিস্কুট খাচ্ছি। এই বিস্কুটটা আমার খুব ভালো লাগলো, তার জন্য আবার একটা নিয়ে বসে পড়লাম। ভেবো না এটা ফার্স্ট, এর আগে একটা খাওয়া অলরেডি হয়ে গেছে রান্নাঘরের সামনে দাঁড়িয়ে। আর এখন তো স্নান দান করে এসে ফ্রেশ হয়ে এখন একটু ক্রিম মাখবো। ক্রিম মাখতে মাখতে মানে মাখার আগে ভাবলাম বিস্কুটটা ফিনিশ করে নিই, তারপর ক্রিমে হাত দেবো। আর এদিকে সামনে বাবা বসে আছে, তাহলে বাবার সঙ্গেও একটু গল্প করা যাক। আর সারাদিন তো মানুষগুলো একাই থাকে বলো তো, আর একটু বাইরে বেরোতে বললে বেরোয় না, ঘরের মধ্যে এই ঠায়ে দুজনে মিলে এ ওর মুখ দেখে, ও ওর মুখ দেখে। আর কাজ তো অবশ্যই থাকে, সারা বাড়ির কাজ অনেকই থাকে, অনেক কাজই করে, কিন্তু তা হলেও আমার মনে হয় একটু বাইরে মানে বাইরের একটু পরিবেশে বেরোনোটা খুবই জরুরি আমাদের সবারই জন্য। শুধু শরীর বলে না, আমাদের মন বলেও কিন্তু একটা বস্তু শরীরে রয়েছে। কিন্তু মানুষ এটা কেন ভুলে যায় আমি জানি না, যে মনটাকেও কিন্তু একটু ভালো রাখতে হয়। মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকবে না, সব সময় মনে হবে যেন খুবই কী বলবো, আমি কষ্টে আছি, আমি দুঃখে আছি, আমি শরীরটা ভালো না, আমার এই অসুস্থতা একটা কেমন যে একটা মানসিক প্রবলেম হবে। যাই হোক, এটা বলে বোঝানো যায় না। বয়স হচ্ছে তো বুঝতেই পারছো, বয়স হলে কিন্তু মানুষরা সবাই বাচ্চার মতন হয়ে যায়। সেই বাচ্চার মতনই কাজ এরা করছে, যতই বলি কাজ আর ঠিকঠাক হচ্ছে না। শাসন না করলে এদের দিয়ে কিচ্ছু করানো যায় না। ওই জন্য আমি শাসন করি, খুব কড়াভাবে শাসন করি, বেরোতেই হবে। আজকে তাও যায়নি বলেও আজকে গিয়ে বেরিয়েছিল একটুখানি, মা দরকার ছিল, তারপরে লাইটের বিল দিতে গেছিলো, সর্ষের তেল আনতে গেছিলো, অনেক কাজ করেছে দুজনে মিলে। আর আমি বলেছি বাবাকেও নিয়ে যাবে, বাড়িতে একা রেখে যাবে না, কারণ বুঝতেই পারছি এরকম মানুষকে না বাড়িতে একা রেখে যাওয়াটা ঠিক নয়। যাই হোক, এইভাবেই কেটে যাচ্ছে মধ্যবিত্ত মানুষের সংসার। কষ্ট করে উপার্জন করে নিয়ে আসছি, সবই ঠিক আছে, কিন্তু নিজের এই বয়স্ক বাবা মাটাকে একটু ভালো রাখার জন্য, তো এই বাবা মাটাকে যদি একটু ভালো রাখতে পারি, খুশিতে রাখতে পারি, আনন্দে রাখতে পারি, তাহলে হয়তো আমি নিজে খুবই সুখী হব। কিন্তু এই মানুষগুলো যে আবার আমার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে, একটি মাত্র সন্তান আমি, আমাদের সন্তান যদি ভালো থাকে তাহলে আমরাও ভালো থাকবো। যাই হোক, আমি মনে করি আমাদের পরিবারে তিনটে মানুষ, তিনটে মানুষই এ ওর মুখ দেখে বেঁচে রয়েছি। জানি না কতদিন এইভাবে থাকতে পারবো, সব কিছুই তো ভগবান লিখে রেখেছে, এর বাইরে তো আর বেরোতে পারবো না, তাই না? যাই হোক, এভাবেই কেটে যাচ্ছে গরিবের সংসার, গরিব মানুষ। যাই হোক, আশীর্বাদ করো যাতে ভালো থাকতে পারি।
কার কার আলু চচ্চড়ি, গরম গরম আলু চচ্চড়ি রুটি খেতে ভালো লাগে? পটল আলু চচ্চড়ি রুটি ছোলা দিয়ে।
ঠিক আছে? কার কার ভালো লাগে বল? আমার তো দারুণ লাগে। বলবে আলু চচ্চড়ি খাচ্ছ বলে তাই দারুণ লাগে দারুণ লাগে বলছো, না না সত্যি ভালো লাগে। আর অনেকদিন পর খেলে বেশি ভালো লাগে। আজকে যেহেতু আমরা অনেকদিন পর আলু চচ্চড়ি খাচ্ছি, সেই জন্য আমাদের বেশি ভালো লাগে। গরম গরম যা কিছুই খাওয়া দাওয়া দেখো সব কিছুই টেস্টি লাগে। আমার ঠান্ডা হয়ে গেলে কোনো কিছুই ভালো লাগে না। সে মন্ডা মিঠাই দিয়ে যদি মানে মাছ মাংস দিয়েও দাও তাও আমার ভালো লাগে না। যদি গরম গরম আলু শুদ্ধ ভাতও দাও তাও আমার ভালো লাগে, যদি সেটা গরম হয়। আমি আর আমার মা, বাবা পছন্দ করে না অত। দারুণ। আর আমার মা যে যাই করে তাই এত ভালো। যাই হোক, আজকে ভিডিওটা খুব ছোট্ট করে রাখলাম। তারপরে আজকে আর কিছু সেরকম নেই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের মধ্যে সবাই পাশে থেকো, সাথে থেকো, আর নতুন নতুন শর্ট ভিডিওগুলো দেখে নিও। হুম, আর সবাই টাইম মতন খেয়ে নাও।